আমার নাতি আছে, আমাদের নাতি আছে, এখানে আরো অনেক মানুষজন আছে দেখার জন্য।
নাতি
এডমি হইতো না এত সহজে।
তোমার কষ্ট হয়ে লাইভ করলাম বন্ধ করলো দেই আমার লাইটটা কয়টা লোকে দেখছে।
সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
ভাইয়া, তুমি তো খালি গায়ে,
একজনই কমেন্ট করতেছে, আর কেউ
নাহলে গেঞ্জি গায়ে দিলাম, এই গেঞ্জি গায়ে দিলাম।
মানে তোমার কয়জন দেখেছে আমার ভিডিওটা নেই,
আমরা এখন আছি নারায়ণগঞ্জ আড়াই হাজার পাঁচ
আমরা সাপ উদ্ধার করার পরে সাপকে আমরা নিরাপদ স্থানে রিলিজ করি।
সেখানে
না, মাত্র ইউটিউবে ছাড়ছে, একজন আইছে।
উনি ওনার লাইভ ইউটিউবে দশ হাজার
দেওয়া নাম্বার থেকে
এটা আমারটা তো নাই।
উনি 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 ইন্টারন্যাশনাল
মেম্বার জিরো,
মেম্বার নাই, মেম্বার নাই।
এলা আমার এই প্রথম ইউটিউবের লাইভ।
সাপ সাপ হচ্ছে এখানে।
ম্যাডামের এই লাইভ সাড়ে চার লক্ষ।
হ্যাঁ, শুধু একটা বুলদেন তো, শুধু একটা বুলদেন।
বল
বল বল, একটা বল দিন।
নিয়মিত কাজ করতে হবে।
দুইটা আইডি না আরেকটা আইডি।
এই যে দেখেন, এইখানে কিন্তু সাপটা ঢুকছে। কে দেখছে?
দুইটা আছে, একটা ছোট একটা বড়। দুইটা থাকতো
এটা বাংতে হবে, ওইটা থাকতে করছে না, বাজুটা থাকতে পারে, এটা বাংতে হবে।
আহ, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান।
ডিম পাইলে আমাকে দিয়ে।
দেখেন আমরা কিন্তু
আচ্ছা ঠিক আছে, আপনাকে দিব, আপনি আমাকে
ভাই, এটা তো এটা যাওয়ার লাগতো না, এটা কাট মাটি কাটলে হইব, এটা যাওয়ার দরকার নাই। এটা ফায়া ফায়া আছে।
কম্বোডিয়া। Okay, welcome from Cambodia.
আমি ইব্রাহিম, হ্যাঁ ধন্যবাদ তোমাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
Welcome.
সব
Internet connection.
আমার নামটা বলেন, আমি ইব্রাহিম হ্যাঁ বলছি। আমাদের লাইভ দেখো, আমরা কিন্তু নারায়ণগঞ্জ আড়াই হাজার পাঁচমুখী গ্রামে আসছি আহ, একটি সাপ উদ্ধার করার জন্য।
বারোশো লোকে দেখছে।
দেখি আমরা শেষ পর্যন্ত সাপটাকে রেস্কিউ করতে পারি কিনা, অবশ্যই সাথে থাকো।
কাজ করলে কাজ।
এই যে দেখো, এই যে লাইন সাপের এই যে গর্ত, তো আমরা গর্ত থেকে এখন সামনের দিকে যাই- যাইতেছি আস্তে আস্তে। দেখা যাক কতক্ষণে আমরা গর্তের শেষ মাথায় যাইতে পারি। অবশ্যই সাথে থাকবা।
সকালে ছাড়ছি এটা দুই লাখ ছাব্বিশ।
হ্যাঁ অবশ্যই দেখি, ওয়াইটি শাহিন অবশ্যই দেখি, ধন্যবাদ আপনাকে, ডিম দিব অবশ্যই।
এমডি শিহাব ইসলাম, আমি বৈঠাকাটা থেকে দেখতেছি, ধন্যবাদ আমাদের সাথে বৈঠাকাটা থেকে যুক্ত হওয়ার জন্য।
সাপ পকড়নে কে লিয়ে কোশিশ কর রহা
দুই লাখ তিরিশ হাজার পাঁচশো তেষট্টি।
সাপ দেখা গেছে, সাপ দেখা গেছে, এই যে দেখেন সাপ কিন্তু দেখা গেছে।
সাপ দেখা গেছে এখানে। From Indonesia, okay okay, welcome from Indonesia.
সাপ দেখা গেছে।
এই সাপ দেখা গেছে।
ভাই লাইট থাকলে নিয়ে আসেন, টর্চ নিয়ে আসেন।
ভাই লাইটটা লাইটটা
লাইটটা কই?
আরে আমার লাইট তো ইয়ে গেছে গা।
কাইটা গেছে।
না।
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছি, ধন্যবাদ ভাইয়া কিশোরগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা কিন্তু এই যে সাপটা কিন্তু অলরেডি দেখা গেছে, বুঝছেন, সাপটা কিন্তু আমাদের কাছাকাছি আছে,
না সাপ দেখা গেছে কিন্তু মূলত এখানে
গর্ত অনেক বড়, বুঝছেন, গর্তের ভিতরে চলে গেছে না ভাই?
হ্যাঁ
সাপ দেখা গেছে তো গর্ত কিন্তু ফ্লোরের নিচে। এখানে এখন এখন যে পরিবেশ দেখতেছি দীর্ঘ, আপনারা ধৈর্য থাকেন, সাপ এখানে আছে, আমি সাপ দেখতে পাচ্ছি,
সাপ আছে হান্ড্রেড পার্সেন্ট।
তো সাপ
শিওর।
এই আর কাটা বাজছে।
করতে করতে শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করতেছি।
মাটি আনা হলে লিসারে মাটি অনেক হেন না
না ওই যে পা পড়ছে যেখানে পাও ওইখান থেকে আরো এক হাত বেশি হচ্ছে।
একটু নেট সমস্যার কারণে কিন্তু লাইভটা বারবার কেটে যাচ্ছে।
দেরি আছে, দেরি আছে,
আস্তে আস্তে ছোট ছোট দিয়ে যাও।
ওটা আমি দেবো ভাই, ওটা আমি দিয়ে
এটা দিও না, এটা দেওয়া লাগবে না। ও হ্যান্দাই ফায়দা যাও।
কথাটা বুঝে যাবে আপনি এর কথা কাজ
লোকেশন কোথায় বলো?
গর্তটা নিচে আপনি না দেখলে ওই ফাঁক ওই ওয়ালের গায়ে ডাইরেক্ট ফাঁক, এই কোপ দিলে গর্ত হারাই যাবে, যাই পাবো। গর্ত ভিতরে গেলে গর্ত হারাই যাবে।
ওকে ঠিক আছে, নো প্রবলেম।
দেখছেন
বড় মিডিয়াম কি ওই সাবালটার মধ্যে
নেট সমস্যা দিতেছে। এমডি সাইফুল ইসলাম বিবাড়িয়া থেকে দেখতেছি, ধন্যবাদ ভাই। আমাদের সাথে বিবাড়িয়া থেকে হয়েছে এমডি সাইফুল ইসলাম। কতক্ষণে
ঠান্ডা রে,
একটু নেট সমস্যা, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় এবং ক্লিয়ার কি দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। ক্লিয়ার কি দেখা যাচ্ছে নাকি নেট সমস্যার কারণে দেখা যাচ্ছে না, একটু কমেন্ট করে জানাবেন সবাই।
হ্যাঁ তুমি হেঁটে যাও।
কেরপা কেরপা কও
ইয়া তানি কই কোন দাম পনেরো মিনিট হলে যথেষ্ট। তানি ভাই তানি করো, এটাই তো কই না।
হ্যাঁ অনেকটাই কিন্তু হাঁপিয়ে গেছে এখানে।
গাতা না করার আগে কইছেন গাতা কালো কালো বড় বড়
এটা কই লাভ এটা তানি বাই করো।
আপনারা কি এটা কিন্তু কামড়া কামড় দিচ্ছে।
দেখা গেছে সাপটাকে।
কি হয়েছে?
একটা ভিডিও
কি হয়েছে?
না এটা তুমি না বেলা ইয়ে করবা,
ওই বেড়ে ফেলাই দিত।
এটা ভালো দিত, এটা ভালো।
এই যে গাইড ওয়াল না, ওই গাইড ওয়ালের নিচে তো মাটি যাইতেই
এই লাইন শেষ করে না আমরা এদিক যাবো।
হ্যাঁ, এটা যে
মাটি তো এই জায়গায় রাখলেই হয় না এখন আপাতত।
কোন জায়গায় মাটি? সরকারি কাম তো ভালো হইব মোটামুটি, গান মতো পিএসসি এর মতো।
সরকারি কাম করছো তো দিক গেছে, আমরা খুদো দিয়ে এই পর্যন্ত মাটি।
এই জায়গায় মাটি রাখবো কোথায়? এই জায়গায় মাটি রাখবো কোথায়? এই জায়গায় নিচে না করে
শুয়ে দিলে মন আমার গুদাস নিচে। হাই হাই ভাইয়া।
দর্শক, সাপ কিন্তু দেখা গেছে, কিন্তু সাপ কিন্তু উদ্ধার করতে
ধৈর্য সহকারে সবাই দেখতে থাকুন,
সবাই ধৈর্য সহকারে দেখুন।
সাইডে পেয়ারা আছে, লাগে পেয়ারা আপনারা খাইয়ে নিন সবাই।
দেখি কতক্ষণে আমরা সাপটা উদ্ধার করতে পারি।
জায়গা একটা হয়ে যাবে, আমার এক ঘন্টা লাগবে।
ঠিক আছে তো।
বাবা মায়ের মেজে ছেলে লিখছে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ লিখছেন কোন কথার উপরে
যে অবস্থা দাদা এক ঘন্টা লাগবে। না
জানি তো।
এদিকে গোপালে একটা আছে, এদিকে
আলী হোসেন রাজু সৌদি আরব থেকে দেখতেছি সাপ ধরা। ধন্যবাদ ভাই, আমরা কিন্তু সাপ দেখছি আশা করি, ঠিক আছে। সাপ দেখার পরে আমরা খোঁজাখুঁজি শুরু করছি, পরবর্তীতে আরো একবার দেখা গেছে কিন্তু গর্ত ভিতরে অনেক, তো গর্তের ভিতরে চলে যাচ্ছে, বুঝছেন। তো আমরা এখন গর্তের শেষ পর্যন্ত যাব আর সাপটা ধরবো। সম্ভবত ডিম থাকতে পারে, এখন যেহেতু বর্ষাকাল আর ডিম পাড়ার একটা সিজন, তো দেখা যাক এখানে কত বড় সাপ পাই, কি সাপ পাই এবং কি কি পাওয়া যায়। অবশ্যই সাথে থাকেন সবাই।
ওই যে ওয়ালের ইয়া
আলী হোসেন রাজু, প্রিয় ভাই, কোন জায়গায় সাপ চলছে? এটা হইছে নারায়ণগঞ্জ আড়াই হাজার,
এটা জানি
নারায়ণগঞ্জ আড়াই হাজার, বুঝছেন? গ্রামের নাম কি জানি? পাঁচরুখি। পাঁচরুখি গ্রামের নাম হচ্ছে পাঁচরুখি।
ধরো ধরো ইয়া ধরো।
ও কথা শোনা যাচ্ছে, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ, কথা শোনা যাচ্ছে। আচ্ছা আমি দেখি। চানমিয়া সাপরে আমার লাইভে যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই, কেমন আছেন আপনি? পিঁপড়া অনেক এখানে।
পিঁপড়া তো মানে এখানে তো সাপের গর্তে পিঁপড়া নাই, কিন্তু গর্ত তোমার যাইতে হলে এইটা মাটি শেষ করতে হবে। হ্যাঁ, ফ্লোরের নিচে সাপ হলো, ফ্লোরের নিচে।
এখানে সাপ উদ্ধারের কাজ চলতেছে।
আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
ডাউন করে দিছি।
এখানে সাপ উদ্ধারের কার্যক্রম চলতেছে।
ওরে ওল্লা পিছনে অবস্থা।
ওরে ভাই, এটি কামড় মারলে পুরো
কামড় কি তিনটা কামড় বিষ করতেছে।
আর আমি
আমারও অনেক বিষ আছে।
বিষ কি?
আপনি কাটতে
গোস্ত লইয়া যায় আমার দিয়ে।
যদি টর্চ মারে দেখছি অনেক নিচে,
গভীরে না?
হ্যাঁ গভীরে। এখন যদি এখান থেকে কোপ দিয়ে এভাবে আমি গভীরে লাইন তো পাবো না।
হ্যাঁ, সাপটা কত দূরে ঢুকছে? আল্লাহ।
অনেক
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ ভাই কোথায় আছেন? আসেন এদিকে ঘুরে যান, আপনার সাথে দেখা হয় না অনেকদিন হয়েছে।
হ্যালো
আমি একবার মনে হয় আপনার সাথে দেখা হয়েছিল।
হ্যালো, হ্যাঁ কত হয়েছে? কত মেডিসিন একটু দিয়ে যা। ওই দুই হাজার টাকা দেবে না, আর যা লাগে আমি দেবো।
এই ঠান্ডা লাগতেছে
হ্যাঁ নেট সমস্যা। নুরুল হুদা, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
আচ্ছা দিয়ে যা, মেডিসিন দিয়ে যা, মেডিসিন দিয়ে যা।
আমি আপনার লাইভ রাঙামাটি থেকে দেখতেছি। ধন্যবাদ ভাইয়া, রাঙামাটি থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ভাইয়া। ক্যামেরাটা ভালো আসবে কি করে, এখানে নেটের প্রবলেম চলতেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা কিন্তু একটি সাপ উদ্ধার করতে আসছি। আমরা আইসা কিন্তু সাপটা দেখতে পাচ্ছি, তো সাথেই থাকুন, দেখি এখান থেকে কি সাপ পাই এবং সাপ
ফোন ভালো ব্র্যান্ডেরই, ফোনের কোনো সমস্যা নেই, এখানে নেটের সমস্যা।
ফোনের ভালো নিয়ে আবার এইটা
কত বড় সাপ পাই, অবশ্যই সাথে থাকবেন।
গোলা দেখতেছে, কইতাছে কি কম দামে মোবাইল দিয়ে লাইভ করেন।
এই যে আবার নেট গেছে, ও
আমার বাংলা লিঙ্ক ভালো চলতেছে।
গ্রামীণ নেট যায় আবার আয়,
সাহায্য দিয়ে দেখেছি।
কর শ্বাস কিবে।
না, ইদানিং দিলে নেট অনেক প্রবলেম করে, মানুষ লাইভে আইলে এরকম চাপতে চাপতে হয়।
দেখছেন?
সাপুরের গ্রামের বাড়ি কই?
সাবধানে।
সাপুরের গ্রামের বাড়ি হচ্ছে,
হ্যাঁ সাপুরি কি
ও এখানে সাপুরই নাই, ঠিক আছে?
রেস্কিউবার
এখানে একজন রেস্কিউবার রয়েছে আমাদের রফিক ভাই, উনি ওনার বাড়ি হচ্ছে বরিশাল।
রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজ আছে, আপনারা গিয়ে আমার আমার ক্লিয়ার সেখানে দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন।
ইয়াসির আরাফাত ক্যামেরাটা ওই পিস থেকে দেখান। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা পিস থেকে দেখালে হয়তো ক্লিয়ার দেখা যাবে।
ও একটা কমেন্ট করছে, ভাই আপনি কি উনিশশো পঞ্চাশ সালের ক্যামেরা ব্যবহার করতেছেন নাকি?
হ্যাঁ এই যে দেখেন।
ও যে আমারটা কমেন্ট করছে।
হ্যাঁ রফিক ভাই আপনি কিন্তু অনেকটাই হাঁপিয়ে গেছেন।
সবাই সঙ্গে থাকেন।
হ্যাঁ সে কিন্তু অনেকটাই হাঁপিয়ে গেছে।
সাপ কিন্তু দেখা গেছে, সাপ দেখা গেছে, সাপ অল্প সময়ের ভিতরে সাপ আমি উদ্ধার করতে পারবো। আপনারা যারা তো যুক্ত আছেন সবাই দেখতে পারবেন।
এই বাচ্চা এন্দা কিন্তু বাইরে হইতে পারে, ঠিক আছে? সাবধানে থাইস। হ্যাঁ
উফ, বিল্ডিং এর নিচে তো, ফ্লোরের নিচে, যার কারণে একটু কষ্ট হয় আমার সাথে।
হ্যাঁ বস, হ্যাঁ ফটো ক্লিয়ার বোঝা যাচ্ছে না,
সাপটা আছে মিডিয়াম.
ও সাপালার মতো,
একটু নেট সমস্যা বুঝছেন ভাই,
Camera lens is very clean.
সাপালার মতো
নেট নেট জিয়াদা প্রবলেম হে।
না, এটা আমি যে দেখছি শুয়ে রয়েছে সাপালার মতো, এত বয়স বড় হইতো না।
আরেকটা বড় আছে
কি সাপ গো ভাই, তো সব তো গুলা দেখা যায় ভাই, নেট প্রবলেম ভাই, বোঝার চেষ্টা করো ভাই।
দুইটা যদি খায় তাহলে আলাদা। একটা সেদিনকে দেখছি শুয়ে দিলে এটা অনেক মোটা।
না, একটা ছোট আরেকটা বড়।
একটা মোটা ছিল অনেক, কারণ হিডে যদি নয় দুইটা
কইতে কই নামে আইছে, অডিয়েন্স আছিল সাত হাজার, অনেক আইছে হুদা ষোলোশো।
এত কথা যাতায়াত থাকবে।
এই দূরে যাও তোমরা, দূরে যাও।
এ সাপ
সাপ বাইরে দৌড় দিলে পালানোর
সাপের কামড়ের গেলাম কোনো চিকিৎসা নাই, বুঝছ লইস।
বেড়াল
আপনাদের এখানে দেখা গেছে।
আমি যদি আগে আগে যদি গর্তটা আটকে দেবে না, গর্তের লাইন কম হয়।
হুম, ঠিক আছে।
কিন্তু আসলে হ্যাঁ ডিরেকশন আমার পছন্দ না। এই খুদ দিয়ে আমি লাইন চালা ফেলে বলি। টান দেন। সাপলে ফ্লোরের নিচে, ফ্লোরের নিচে সাপে গাড়িওয়ালার নিচে, এখানে যাইতে হলে এখানে আরো দুই এক হাত খোলা
ফ্লোরের নিচে আছে।
আপনার বাসায় যদি সাপ দেখে থাকেন তাহলে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল, ওই রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল, রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজে যোগাযোগ করেন, ওখানে ওনার নাম্বার দেওয়া আছে।
এই কামড়াইতেছে আমারে।
রেস্কিউয়ার ওই ওই ওই
খালি একটা ঢুকে ঢুকলে
এখানে এই যে এই যে পিঁপড়েগুলো কিন্তু
নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ওনার নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। এ ফুলাই লাইছে রে।
রে কালো,
রুহুল ভাই গেল
এগুলো কি পিঁপড়া নাকি অন্য
আরিফিন আরিফিন আক্তার, অবশ্যই অবশ্যই আপনার জন্য বরাদ্দ করা আছে, আপনি টেনশন করবেন না।
কি বরাদ্দ করছেন?
ডিম
ও
আরে ডিম দিতাম, প্রবলেম বেড়ে গেছে। হ্যাঁ, ওনার যাতায়াত খরচ তো লাগবেই।
হুম,
এত উরলা ন খাইছে।
এটি কামড় মারলে অবস্থা খারাপ।
গর্তের দিক পিছন দিয়া কাজ করবেন না ভাই, মনে কষ্ট হয় না। এখন এখানে যদি আমি আরো মাখুছি
আমার ভাই ইউটিউব চ্যানেল লাইভ চলছে, কোনো তো
হ্যাঁ অপেক্ষায় থাকেন, দেখি কতক্ষণে
মাছের ভিতরে
ওয়াচিংই নাই কেউ।
বের হয় সাপ।
গেছে।
ওই যে ওই দে ওই দে ওই দে ডাইতের ডাইতেরা কেমনে কামড় দেয়, ডাইতের করে ডাইতেরা
এখানে কিন্তু সরানো খুবই মুশকিল। এখানে এই যে কালো কালো যে পিঁপড়াগুলো আছে, কামড় দিলে মাংসগুলো
এই লাইভ সেভ করলে কি রাত খরচ দিতে?
ওই যে করস।
টাইনা খাইয়া লাই, গোস্ত নিয়ে যায় যেখান থেকে।
এটা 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 সেভ হয়ে যাবে কেন নাকি? হ্যাঁ
ওই পিঁপড়াগুলো অনেক বুঝছেন, এই কারণে একটু দাঁড়ানে দাঁড়াইতে সমস্যা হইতেছে।
Oh sorry brother, I thought the was that is something cause sometime it look good. হ্যাঁ বুঝতে পারছো, ঠিক আছে ঠিক আছে। মানে ও বলতেছে যে মাঝে মধ্যে ক্লিয়ার দেখা যায়, মাঝে মধ্যে গুলা দেখা যায়, এটা হচ্ছে নেট প্রবলেম। ওকে, এই যে আরেকটা লাগছে ডেরা ঘর, দোতলা ঘর, চায়না,
হ্যাঁ কি কইব, হ্যাঁ ল কি কইবে না?
চিং চুং চা চি চুং আ,
হ্যাঁ ঠিক আছে, চায়না ভাষা কইয়ে দেবেন, বুঝে যাবেন।
China, from China.
হুম
হ্যাঁ, যাতায়াত খরচা কত? আপনার লোকেশন কোথায় সেটা বলেন।
আরে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল, রফিক ভাই মিডিয়া ফেসবুক পেজে আমাদের নাম্বার দেওয়া আছে।
নাম্বারে যোগাযোগ করেন।
আমার নাম্বার হলো zero one seven four zero double nine seven zero five seven.
এইদিকে বন্ধুরা দেখেন গর্ত অনেক দূরে চলে গেছে।
যোগাযোগ করলে আপনার লোকেশনের পরে
হ্যাঁ
আর এই পিঁপড়ার অবস্থা দেখেন,
খরচ নির্ভর করে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে পিঁপড়ার অবস্থা দেখেন খালি, এই যে
দূরত্বের পরে খরচ, দূরত্ব যত যত বেশি দূরত্ব তত মানে খরচ তত বেশি।
আরে বাবারে কামড়ে তো এই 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 কামড় দিয়ে ধরে রাখছে।
আচ্ছা, সাথে আছে আমার ইয়ে কই, রুহুল ভাই কই? না রুহুল ভাই, হ্যাঁ কি ও
ইয়ো হ্যাঁ ও
বন্ধুরা অনেকটা পিঁপড়ে এখানে, কালো কালো বড় বড় মাংস খাইলে দিতেছে আমার পার গোস্ত।
যারা লাইভে যুক্ত আছেন সকলকে আমার
বারুইপুর ভাই, আপনি ওনার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
ভালোবাসা রইল। একটু ধৈর্য সহকারে থাকেন, সাপটা কিন্তু অল্প সময়ের ভিতরে সাপটা উদ্ধার করতে পারবো।
উনি যে নাম্বারটা বলছে এই নাম্বারটা যোগাযোগ করেন। I am from Chile, it's the best country
যাইয়েন না, হয়তো দেখা গেল আপনারা
ভাই,
in Chile,
যাওয়ার সাথে সাথে
এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
I should come friend. Okay okay, no problem.
এখানে আমার সাথে কিন্তু আমাদের মিডিয়ার জগতে আরো অনেক লোক আছে।
বাবা মায়ের মেজো ছেলে কতক্ষণ দেরি লাগবে ভাই, এটা তো বলা যায় না কতক্ষণ দেরি লাগবে, বুঝছেন? হয়তো এখনো বাইরে যেতে পারে।
আমরা অনেকটা
হাঁপিয়ে গেছি।
ইস, কামড়টা দিছে রে, ভুলে গেছে।
খোঁজাখুঁজি করে ফেলছি অলরেডি।
ও রক্ত বার করে লেছে রে।
তিন চার কাটা কাটতে
ওই যে ওই যে রক্ত দেখছো, ওই যে রক্ত ফুড়াটা,
সাপ কিন্তু দুইবার দেখাও গেছে গর্তের মধ্যে, এখন
টান দিলে সিরা জায়গা বুঝো না, কাম দিলে
এ রক্তের ফুড়া বার গেছে গা।
দেখা যায় দূরে চলে যায়, কারণে আমাদের একটু
খোঁজাখুঁজি বেশি লাগতেছে, সম্ভবত ডিম থাকতে পারে এখানে।
বড় বড় কাটতে দিছে, বড় বড়।
আপনি ওনার সাথে কথা বলেন ভাই, বুঝতে পারছেন? ওনায় সব কিছু বলবে। ওনার নাম্বার বলছি, ওনার নাম্বারে যোগাযোগ করেন এবং আপনি ওনার যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে ওখানে আপনি ওনার সাথে কথা বলতে পারেন।
রফিক ভাই মিডিয়া করে দেন,
রফিক ভাই মিডিয়া,
বাংলায় লিখলেই হবে।
বাংলায় লিখবেন রফিক ভাই মিডিয়া, ফেসবুক ইউটিউব দুই জায়গাতেই।
ও দেখছেন বন্ধুরা, রফিক ভাই কিন্তু অনেক পরিশ্রম করতেছে সাপটাকে উদ্ধার করার জন্য।
এখন
কি করে
বিশাল পরিশ্রম, বিশাল পরিশ্রম এখানে মানে সব।
একটা ভালো কোদাল পান কিনে দেখেন ভাই, এটা দিয়ে তো উদ্ধার করা
মরক্কো
ভাই একটা ভালো কথা আর কি ম্যানেজ করা যাবে কোনো পাকে কায়দা ভাই?
সম্ভব না। এই কোদালে মাটি পর্যন্ত কাটে না।
দেখেন ওই যে কথা না, ও গাছে লাইট মেরে তো যতক্ষণ লাইট মেরে দেখা না যাবে ফাঁক কত দূর, ততক্ষণ আমি শিওর না, শিওর।
গর্ত কিন্তু দুই দিকে গেছে, একটা গেছে এই যে আর একটা এই যে, দুই দিকে গেছে।
আড়াই হাজারের মধ্যে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আড়াই হাজারের মধ্যে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার আমাদের রুবেল ভাই, আমাদের রুবেল ভাই। সবাই সবাই কেমন আছেন?
ওনার।
ভাই আমার লাইফটা কি গেছে না এটা ইয়ে হলো প্রসেসিং হইতেছে।
প্রসেসিং হইতেছে।
বইলা নিচে বইলা
এ আমার পজিটিভ লাগবে, এ আমার পজিটিভ লাগবে।
সমস্যা, অনেকটা নেট সমস্যার কারণে আন্তরিক দুঃখিত।
ফোনে যায়
আরে নেট চলে গেছে, ওয়াচিং সব কমে গেছে। আপনারা কি বলবো, এখানে একটু নেট সমস্যার কারণে কিন্তু
ওয়াশিং এরমই দেয়, নেট গেলে ওয়াশিং অস্তে কমে যাবে, গেলে নেট আটকে তো লাইভ হতে পারে।
আপনার ওই পাড় না, ওই পাড় দেশ থেকে আরো খোঁজা লাগবে এক হাত মুড়ু এই এক বিঘা, তাহলে ওইটা লেভেল হইবে। ওই যে যতটুকু খুশি ওই কারণে লেভেল হলে লাইট মারলে পর দেখা যাবে। সাবল যে কোথায় দেখা দেখা যাবে না, দেখতে হবে লাইট মেরে পর চোখ দিয়ে দেখতে হবে।
দূরে আছে।
আর কত দূর আছে
আমার তো লাগে ভিতরে ঢুকে গেছে না, ভিতরে পুরাটাই তো খরচ
খরচ নাকি দেখতে হবে না, দেখলে হইব।
ওই জিনিস
এখন খরচ নাকি ওটা তো এইখানটা নিচে নিচে করলে পরে চশমা নিলে পর দেখা যাবে।
মনে হয় তো এরমই লাগে। হ্যাঁ জায়গাটা গাতা করতে হবে, পরিশ্রমের কাম।
এবং সাপ ওই নিচে তো বালু, সাপ বালুর উপর দিয়ে হাঁটাতে কোথায় হাঁটতে যায় তাও দেখা যাবে।
হ্যাঁ
একটু পরে যে এখন বাদ
লাইভে আছে কি?
আছে দুই চার।
তো দর্শক, আসলে সাপ ধরতে অনেক সময় লাগে, আপনারা এতক্ষণ ধৈর্য দিয়ে আপনাদের সবাই সবাইকে রাখা ঠিক হবে না, আপনাদের সবাই আপনারা সবাই ব্যস্ত মানুষ। তো আমরা যখন সাপ যখন আবার দেখতে পাবো তখন আপনাদেরকে আবার সরাসরি লাইভে নিয়ে আসবো। ততক্ষণ সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ, নেটটা চলে গেছে, ধন্যবাদ বলার আগেই।
এরকম লাইভ গাইডে দেন, ঠিক আছে। প্রসেসিং নেই ওই
তাহলে আমি কি বাইরে যাব?
আবার শেষ পর্যায়ে যেমন, হ্যাঁ।
আপনারা বাড়ি আবার শেষ পর্যন্ত মামারা ধরে নিয়ে মামারা দেয়।